সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীদের নতুন কর্মসূচির ঘোষণা করেছে। আগামীকাল মঙ্গলবার বেলা তিনটার সাড়ে সারা দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করবেন তারা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল এলাকার ছাত্রছাত্রীদের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ থামার পর নতুন এক কর্মসূচির ঘোষণা দেওয়া হয়। আজ আগামীকাল সোমবার রাতে নয় নয়টা চল্লিশ মিনিটে কার্যকর হল সংলগ্ন সড়কের ফুটপাতের কর্মসূচি ঘোষণা করেন। এ সময় বৈঠক বিরোধী এবং ছাত্র আন্দোলনের অন্যতম সম্পাদক নাহিদ ইসলাম আন্দোলন এবং কর্মসূচি ঘোষণার জন্য কেন্দ্রীয় শহীদ মিনারের শাহবাগে হতে চাইলে দোয়েল চত্বরে থাকা বিপুল সংখ্যক পুলিশ তাদের সেখানে বাধা দেয়। এরপরে এক পর্যায়ে হাতাহাতি হয়। এরপর নিহত সংখ্যা অর্থাৎ আগামীকাল দুজনের মৃত্যু হয়েছে বলেও জানা যায় বিভিন্ন প্রতিবেদন রিপোর্টে।